নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো, আজ আমি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে আজ আমার লক্ষ্মীর ভাঁড় ছিল, আমি বোরিং করাবো বলে ভাঁড়টাকে আজকে ভেঙে ফেললাম। এই দেখো, ঘরে জলের অসুবিধে হচ্ছিল আর হাতে টাকা পয়সাও কম ছিল, পাচ্ছিলাম না করাতে। দিয়ে জলের অসুবিধে হচ্ছিল, ও জল কখনো আসছে কখনো আসছে না। দিয়ে সেই সব করে বাইরে বসে বসে রেকর্ডিংটা করছে বলে বাইরে থেকে আওয়াজ চলে এলো, মেঘ গুড়গুড়, পুরো ওয়েদার সুন্দর। এই দেখো কি সুন্দর করে ভাঁড়টাকে ভেঙেছি, বলো তো তোমরা। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো, আজ একটা অন্যরকম ভিডিও তোমাদের কাছে আমি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে আমার ঘরেতে একটা ভাঁড় ছিল। দেখো, পাশাপাশি দুটো ভাঁড় রেখেছি। আমার ভাঁড়ের নিয়ম হচ্ছে, আমি যখন নতুন পুরনো ভাঁড় ভাঙি, একটা নতুন ভাঁড় নিয়ে এসে তার মধ্যে পুরনো ভাঁড় থেকে কিছু পয়সা তুলে রাখি। এটা হচ্ছে আমার প্রথম থেকে এটা অভ্যেস। আর এটা খুব সময়ের জিনিস, খুব ভালো কাজে দেয়। কারণ আমার ভাঁড়টা দরকার পড়লো, আমার ঘরে বোরিং করানো ছিল, বোরিং করানোর জন্য টাকার দরকার ছিল। তো সেই জন্য চিন্তা করলাম যে ভাঁড়টাকে ভেঙে ফেলি, যতটা হয় ম্যানেজ করা যায় দেখি, সেই জন্য।